১। ট্রাফিক সিগন্যালের কোন রং আমাদের থামতে বলে? ক লাল, খ নীল, গ হলুদ, ঘ কমলা। সঠিক উত্তর লাল। ২। কোন দেশ প্রথম অ্যাম্বুলেন্স চালু করে? ক ভারত, খ জাপান, গ আমেরিকা, ঘ ইউরোপ। সঠিক উত্তর ইউরোপ। ৩। কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়? ক কলা, খ আঙুর, গ আমলকি, ঘ কাঁঠাল। সঠিক উত্তর আমলকি। ৪। উড়োজাহাজের চাকায় কোন গ্যাস ভরা হয়? ক অক্সিজেন, খ নাইট্রোজেন, গ হিলিয়াম, ঘ কার্বন। সঠিক উত্তর নাইট্রোজেন। ৫। বেগুনি আপেল কোন দেশে পাওয়া যায়? ক শ্রীলঙ্কা, খ জাপান, গ চীন, ঘ ভারত। সঠিক উত্তর চীন। প্রতিদিন আমাদের ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। ৬। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? ক ভারত, খ চীন, গ জাপান, ঘ আমেরিকা। সঠিক উত্তর ভারত। ৭। কোন অঙ্গ আমাদের রক্ত পরিষ্কার করে? ক কিডনি, খ ফুসফুস, গ ব্রেন, ঘ হার্ট। সঠিক উত্তর কিডনি। ৮। সৌরজগতের রাজা বলা হয়? ক বুধ, খ শুক্র, গ পৃথিবী, ঘ মঙ্গল। সঠিক উত্তর শুক্র নয়। কোন খেলাকে রাজাদের খেলা বলা হয়? ক লুডু, খ ক্যারাম, গ দাবা, ঘ ফুটবল।
সঠিক উত্তর দাবা। ১০। কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? ক আফ্রিকা, খ নরওয়ে, গ জাপান, ঘ চীন। সঠিক উত্তর নরওয়ে। প্রতিদিন আমাদের ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। ১১। কোন প্রাণী দৌড়ানোর সময় নিঃশ্বাস নেয় না? ক ইঁদুর, খ শিয়াল, গ টিকটিকি, ঘ বাঘ। সঠিক উত্তর টিকটিকি। ১২। অক্কা পাওয়া কথাটির অর্থ কী? ক মূর্খ, খ ইতর, গ মারা যাওয়া, ঘ গলা ধাক্কা। সঠিক উত্তর মারা যাওয়া। ১৩। মানুষের কয়টি দাঁত দুইবার গজায়? ক ১২টি, খ ২০টি, গ ২৫টি, ঘ ৩২টি। সঠিক উত্তর ২০টি।